সবাইকে স্বাগতম। আজ আপনাদের সঙ্গে কথা বলবো জার্মানি লিগ বুন্দেসলিগার ডর্টমুন্ডকে নিয়ে। এই Dortmund ক্লাবটির সাথে অনেকেই পরিচিত, বিশেষ করে যারা রিয়াল মাদ্রিদ বার্সেলোনার সাপোর্টার তারা। কারণ দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে Real Madrid vs Dortmund U C L final খেলেছে এবং চব্বিশ পঁচিশ সালে বার্সেলোনার সাথে কোয়ার্টার ফাইনালে এই Dortmund মুখোমুখি হয়েছিল এবং সেখানে বার্সেলোনা জয়লাভ করে। কিন্তু সামনে হয়তো পঁচিশ ছাব্বিশ সিজনে আমরা এই ডর্টমুন্ডকে আর ucl দেখার সম্ভাবনাটা অনেক কম, কারণ ফিফার নির্দেশে এবার জার্মানি লিগ থেকে চারটি ucl খেলতে পারবে। বত্রিশটি দলের মধ্যে চারটি ucl খেলতে পারবে। তার মধ্যে দুটি দল ucl নিশ্চিত করে ফেলেছে, একটি হচ্ছে বায়ার্ন মিউনিখ আর একটা হচ্ছে Leverkusen. Bayern Munich German league Bundesliga already জয় করে ফেলেছে এবং দ্বিতীয় স্থানে রয়েছে লেভারকুজেন, তারাও ucl জন্য নিশ্চিত হয়েছে। কিন্তু হট ফেভারিট দলের মধ্যে রয়েছে বুন্দেসলিগার Dortmund, যেখানে তারা চুয়ান্ন পয়েন্ট নিয়ে পাঁচ নম্বর টেবিলে রয়েছে এবং পুষ্পান্ন এবং সাতান্ন পয়েন্ট নিয়ে রয়েছে ফ্রিবার্গ এবং ফ্রাঙ্কফুর্ট। এখন সবচেয়ে মজার বিষয় হচ্ছে আগামীকাল অর্থাৎ শনিবার বুন্দেসলিগার শেষ সিজনের শেষ ম্যাচ চৌত্রিশতম ম্যাচ অনুষ্ঠিত হবে। আগামীকালই নির্ধারিত হয়ে যাবে কোন চারটি দল সামনে উয়েফা চ্যাম্পিয়ন লিগ খেলতে পারবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, পয়েন্ট টেবিলে তিনে রয়েছে ফ্রাঙ্কফুর্ট এবং চারে রয়েছে ফ্রিবার্গ। এই চৌত্রিশতম ম্যাচ অর্থাৎ বুন্দেসলিগার শেষ ম্যাচ পড়েছে তাদের মধ্যে, অর্থাৎ ফ্রাঙ্কফুর্ট এবং ফ্রিবার্গের মধ্যে। আর ডর্টমুন্ডের পড়েছে পয়েন্ট টেবিলের সতেরো নম্বরে থাকা হোলস্টেইন। এখন ফ্রাঙ্কফুর্ট যদি পয়েন্ট টেবিলে তিন নম্বরে থাকা ফ্রাঙ্কফুর্ট যদি ফ্রিবার্গকে হারাতে পারে এবং Dortmund যদি হোলস্টেইনের সাথে জয়লাভ করতে পারে, তাহলে হয়তোবা Dortmund চার নম্বর টেবিলে থেকে সামনে আমরা তাকে ucl দেখতে পাবো। আর যদি ফ্রিবার্গ ফ্রাঙ্কফুর্টকে হারাইতে পারে এবং Dortmund যদি হোলস্টেইনকে চার শূন্যতে হারাতে পারে, হয়তোবা গোল ব্যবধানে Dortmund ucl আগামী আগামী সিজনে খেলতে পারে। এই মুহূর্তে Dortmund দারুণ ফর্মে রয়েছে, যারা লাস্ট ফাইভ ম্যাচে একটিতেও হারেনি। এদিকে ডর্টমুন্ডের দারুণ ফর্মে থাকা প্লেয়ারদের মধ্যে রয়েছে গুইরেসি, করিম আদেমি, ম্যাক্সিমাম বিয়ার, আবার হচ্ছে ব্রান্ড, আবার হচ্ছে স্লোটারব্যাক।
এখন আমাদের দেখার বিষয় আগামী সিজনে আমরা ডর্টমুন্ডকে ucl দেখতে পাই কিনা। ধন্যবাদ সবাইকে।